বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে গণিত ছয় দশমিক এক পর্ব এক নিয়ে আলোচনা করব, লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো আমরা খুব বেশি কথা বলবো না, অঙ্কে চলে যাব। তার আগে একটি কথা বন্ধুরা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজে তুমি পেয়ে যাবে। তো চলো আমরা অঙ্কে চলে যাই। দেখো এখানে বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ আকারে প্রকাশ মানেটা কি সেটা তোমাকে আগে প্রথমে জানতে হবে, অর্থাৎ ভাঙতে হবে। ভাঙতে হবে কত দূর পর্যন্ত ভাঙা যায়, কত দূর পর্যন্ত ভাঙা যায় মানে কি, তুমি একটা গ্লাস ছেড়ে দিলা আর সেটা ভেঙে গেল, সেটা আবার তুলে আবার আছাড় দিলা, সেটা ভেঙে গেল, এরকম তো কিছুটা ওরকম বলা যায়। তো তুমি দেখো এরকম আমি যেরকম দেখাচ্ছি এরকম ভাবে সমাধান সমাধান তুমি দেখো এ স্কোয়ার বি আর এ কিউব সি। তো আমরা এই এ কে এ গুণ এ এইভাবে ভাঙবো, আর এই তিনটা এ আছে, এ কিউব মানে তিনটা এ, তো আমরা এইভাবে ভাঙবো। এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, ফাইনালি আমার থাকে বি বাই এ সি। এটা হচ্ছে তোমার অ্যান্সার, এটাই তোমার অ্যান্সার। তুমি বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আমি বুঝতে পারছি না। তো এই অঙ্কটা যদি আমরা সেই সমাধান আকারে করি তাহলে এরকম আসতেছে, উপরে আবার এক্স কমন যায়, মানে দুটোর মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়। কমন মানে হচ্ছে ভাগ, কমন মানে কি ভাগ। এক্স স্কোয়ার কে এক্স দ্বারা ভাগ করলে এখানে এক্স থাকে, আর এক্স কে এক্স দ্বারা ভাগ করলে এখানে ওয়ান থাকে, তাই না? তো তেমনি আমরা এখানে দেখাবো সেটি হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর নিচে ওয়াই কমন যায় এখানে একইভাবে এরকম ভাবে ওয়াই কমন গেলে এখানে এক্স প্লাস ওয়ান থাকে। তো ফাইনালি তুমি এটা এটা কেটে দাও, কেটে দিলে তোমার থাকে এক্স বাই ওয়াই। তো তোমার অ্যান্সারটা কি? অ্যান্সার হচ্ছে এক্স বাই ওয়াই, ঠিক আছে। তো আমরা চার নাম্বার অঙ্কে কেন চলে গেলাম সেটা কিন্তু বলিনি। দেখো এক থেকে তিন একই রকম অঙ্ক, তো বাকি তুমি বাসায় দুই আর তিন বাসায় চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি পারবে। তো চার নাম্বার অঙ্কটা একটু আলাদা ছিল, এটা যোগ দিয়ে দেওয়া ছিল, এজন্য আমি তোমাদেরকে করে দেখালাম। তো পাঁচ নাম্বার অঙ্কটাও কিন্তু খুব সহজ, ছয় নম্বর অঙ্কটাও খুব সহজ। পাঁচ ছয় তুমি বাসায় একটু চেষ্টা করো, না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সাত নম্বর অঙ্কে আমরা চলে আসবো। সাত নম্বর অঙ্কে যদি আমরা করি এভাবে যে two A plus three B রেখে দিলাম, আর নিচে দেখো টু এ তার স্কোয়ার আর থ্রি বি তার স্কোয়ার। That means এখানে তুমি যদি এরকম ভাবে চিন্তা করো সেটা কি যে A square minus B square, এই সূত্র হচ্ছে A plus B into A minus B, তাই না? এই সূত্রটা কিন্তু আমরা বসানোর চেষ্টা করতেছি। তো তুমি দেখো এখানে যদি আমরা two A plus three B, এখানে two A plus থ্রি বি একবার যোগ, অর্থাৎ A plus B into A minus B, ঠিক আছে? তো তুমি দেখো এটা এটা যদি কেটে যায় তোমার ফাইনালি অ্যান্সার থাকে one by two A minus three B, এটাই কিন্তু তোমার অ্যান্সার, ঠিক আছে? তো তুমি দেখো বুঝতে পারছো কিনা একটু খেয়াল করে দেখো।